সকলকে স্বাগত জানাচ্ছি একদম সম্পূর্ণ নতুন একটা ক্লাসে। আপনাদের রিকোয়েস্টে নিয়ে এসেছি। আপনারা অনেকে বারবার রিকোয়েস্ট করেছেন ত্রিপুরা হাইকোর্টের জন্য ক্লাস নিয়ে আসার জন্য। তো ত্রিপুরা হাইকোর্ট থেকে আপনাদের জন্য ক্লাস নিয়ে এসেছি। আপনারা যারা ত্রিপুরা হাই কোর্ট Group D Peon এবং ড্রাইভার অ্যাপ্লিকেশন করেছেন, আপনারা কিন্তু জোরদারভাবে প্রিপারেশন শুরু করে নেন, কারণ আপনাদের এক্সামটা অতি শীঘ্রই হয়ে যাবে। কারণ দেখতে পাচ্ছেন আপনাদের প্রতিটা এক্সামই কিন্তু যতগুলো পেন্ডিং ছিল সবগুলো একটা পর একটা হচ্ছে। তো ত্রিপুরা হাইকোর্ট ড্রাইভার হোক বা পিয়ন হোক, হয়তো 1 মাস 2 মাস দেরি হবে, কিন্তু এর ভিতরে হয়ে যাবে। আপনারা এটা ভালো করে প্রিপারেশন নিয়ে রাখবেন, ঠিক আছে? তো আর সময় নষ্ট করবো না, ক্লাসটা শুরু করবো। তার আগে বলে দিই, আপনারা যারা সম্পূর্ণ গাইডবুক আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছেন, আপনারা ক্লাস করার কোনো দরকার নেই, বাড়িতে বসে শুধু প্রিপারেশন করবেন। যারা নেননি, স্ক্রিনে ডিটেল আছে, নিতে চান স্ক্রিনে ডিটেল আছে, অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? তো দেখুন আজকের যে প্রথম প্রশ্ন আপনাদের কী থাকবে। প্রথম প্রশ্ন, who is the first জাজ অফ ত্রিপুরা হাইকোর্ট? ত্রিপুরা হাইকোর্টের প্রথম জাজ কে ছিলেন? আনসার হবে the first chief justice was justice হচ্ছেন দীপক গুপ্তা। তিনি 23 মার্চ 2013 থেকে 16 মে 2016 পর্যন্ত তিনি জাজ ত্রিপুরা হাইকোর্টের ছিলেন, ঠিক আছে? তো প্রথম হাইকোর্টের জাজ কে ছিলেন? দীপক গুপ্তা, এটা মনে রাখবেন, ঠিক আছে? দেখে নেব পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, who is the chief justice of Tripura high court 2023? তো আনসার হবে জাস্টিস অপরেশ কেয়ার সিং, ঠিক আছে? অপরেশ কেয়ার সিং। ওকে, আর এখানে ডিটেলস কিছু রয়েছে, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। দেখে নেব পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেখো কি, 3 নম্বর প্রশ্ন, who is the acting chief justice of Tripura high court? Acting chief justice, এটা মনে রাখবে, ঠিক আছে? আনসার হবে দেখো জাস্টিস টি অমরনাথ গৌড, ঠিক আছে? টি অমরনাথ গৌড, ঠিক আছে? প্রতিটা প্রশ্ন আপনাদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। পরের প্রশ্ন, how many judicial districts are there in Tripura? ত্রিপুরার মধ্যে কতটা জুডিশিয়াল ডিস্ট্রিক্ট রয়েছে সেটা হচ্ছে দেখো, in the other two judicial district, namely North Tripura judicial district and South Tripura judicial district, there is no family court, ঠিক আছে? ওকে, পরের প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন দেখো, who is the new governor of Tripura? ত্রিপুরার নতুন গভর্নর কে? তো এটা আনসার হচ্ছে আপনাদের দেখুন, আপনাদের হচ্ছে ইনসুমেন্ট নাল্লু ইন্দ্রসেনা রেড্ডি সিন্স 26 অক্টোবর 2023-এ তিনি, ঠিক আছে, জয়েন করেন। নেক্সট প্রশ্ন, who is the present chief secretary of Tripura? Who is the present chief secretary of Tripura? Answer হবে শ্রী জিতেন্দ্র কুমার সিনহা IAS। বন্ধুরা, আমাদের কিন্তু শুধু মুখের কথা নয়, আমাদের কাছ থেকে যারা নোট নিয়ে পরীক্ষাতে বসে আপনারা প্রতি পরীক্ষা দেখতে পেয়েছেন ম্যাক্সিমাম আমাদের এখান থেকে কমন থাকে, হ্যাঁ? তো এটা আপনারা আমাদের উপর বিশ্বাস রাখতে পারেন। পরের প্রশ্ন দেখুন, What is the name of the High Court of Tripura? তো হাইকোর্ট অফ ত্রিপুরার নেম কী হচ্ছে দেখো, the High Court of Assam and Nagaland was renamed as the Guwahati High Court. এখানে একটু লেখাটা স্পষ্ট হচ্ছে না, এখানে Guwahati High Court, the High Court of Assam, Nagaland, Meghalaya, Manipur and Tripura. ঠিক আছে, ওকে। অর্থাৎ আপনাদের কিন্তু এখানে দেখা যাচ্ছে কি আবার the High Court of Assam, Nagaland, Meghalaya, Manipur and Tripura. Okay, আচ্ছা, তারপরের প্রশ্ন দেখো, who has been appointed next Chief Justice of Tripura High Court? তো আনসার হবে Justice Aparesh Kumar Singh, Justice Aparesh Kumar Singh. Okay, পরের প্রশ্ন, who is the head of High Court judge? তো আনসার হবে the current and 50 Chief Justice is Justice Dhananjaya Y Chandrachud, who entered office on 9 November 2022। ঠিক আছে বন্ধুরা, আজকের লাস্ট প্রশ্ন 10 নম্বর প্রশ্ন, how many High Court are there in a state? খুব ইম্পর্টেন্ট। তো আনসার হচ্ছে normally there is one High Court in every state, but there can be only one High Court for two or more states as well. Article 231. According to the Constitution, there are 25 High Courts in India. The Calcutta High Court established in 1862 is the oldest High Court in India. এখানের মধ্যে অনেকগুলো প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন, সুন্দর করে নোট করে রাখবেন, আপনাদের কাজে লাগবে। ঠিক আছে বন্ধুরা, তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।